নতুন জায়গায় আইছি, উফ, আসতে খুব কষ্ট হয়ে গেছে। বাইরে যে পরিমাণে গরম, ও মাই গড। হ্যালো রুম, এখানে একটা ফ্ল্যাট আর কি।
আসতে যতটুকু কষ্ট না হয়েছিল তার থেকে বেশি কষ্ট হয়েছিল এই ক্লিন করতে, কারণ এই ফ্ল্যাটটা একদম এমটি, ফ্ল্যাটে মানুষ থাকে না অনেক দিন ধইরা, সেই জন্য এখানে আসবাবপত্র এখানে ওখানের তো এখানে, মানে পুরো হযবরল একটা অবস্থা। ওই যে সোফাটা দেখা যায়, ওই সোফাটা যদি আমি হাত লাগাইতাম না, মানে 5 মিনিট আমি কিছু চোখে দেখতাম না, এত পরিমাণে ধুলা। এদের সামনে একটা রুম আছে, এই রুমে 2 বেডের একটা রুম, কিন্তু কেউ নেই, পুরো ফাঁকা। আমার রুমটাও 2 বেডের রুম, রুম 2 বেডের ঠিকই, কিন্তু আমার অপর বেডের মানুষ মানে কলিগ কখন আসবে, কোন বছর আসবে তা জানি না, সেই জন্য আমার একাই থাকতে হইবে। এই জানালাটা দিয়া না অনেক দূর পর্যন্ত দেখা যায়, খুব সুন্দর, মানে এনভায়রনমেন্টটা খুব সুন্দর। সেকেন্ড ফ্লোরে তো খুব বাতাস আসবে, খুব বাতাস পাওয়া যাবে এখানে। মানে কি পরিমাণে যে ময়লা থাকে একটা রুমে, আমি এখানে না আসলে আমি কখনো মানে ভাবতেও পারতাম না। এই যে কাবারটারে ট্রাস্ট করছিলাম যে ক্লিন করব, বাবারে বাবা এত পরিমাণে ময়লা উপরে নিচে, মানে আমার মাথা নষ্ট হয়ে গেছিলো। যে
মাথা নষ্ট ছিল যে এগুলো কি আজকে শেষ করতে পারবো আদৌ আমি, আমার দ্বারা সম্ভব এত ক্লিন করা? কিন্তু না, সব কিছু ক্লিন ডান হয়ে গেছে। মানে যেখানেই হাত দিয়েছি সেখানেই ময়লা, ইভেন কাবার্ডের ভিতরেও ময়লা, মানে ভাবা যায় এগুলো। এই যে পর্দাটা দেখতে পাইতেছেন, এই পর্দাটা থেকে মিনিমাম 2 কিলো বালু বের হইছে, মানে প্রচুর পরিমাণে ময়লা, প্রচুর, যেগুলো বইলা বোঝানোর মতো না, ঠিক আছে? এত পরিমাণে ময়লা ছিল রুমটার ভিতরে। মানে আমি 8 ঘন্টা ডিউটি করতে যতটুকু টায়ার্ড হই তার থেকে বেশি টায়ার্ড হয়েছি আজকে 2 ঘন্টা ক্লিন করতে গিয়ে। ক্লিন করতে করতে ক্ষুধা লেগে গেছিলো। এখানে তো কিছু চিনিও না, কারণ এরিয়াটা খুব, আমি যেখানে ছিলাম তার থেকে অনেকটা দূরে, আমি এখানে কিছুই জানি না। তারপরে গুগলে সার্চ কইরা খুইজা খুইজা একটা বাঙালি রেস্টুরেন্ট বের করছি, ওখান থেকে খাবার অর্ডার করছি। এই জায়গাটা এসে না মেজাজটা খারাপ হয়েছিল প্রচুর পরিমাণে। ক্লিন করা শেষ, বেডশিটের কভার লাগামো, আর শালার কভার লাগতেছে না, মেজাজটা নষ্ট হয় না। মনে করছিলাম হয়তো বা লাগবে না, মানে সমস্যাটা হয়েছিল এখানে ম্যাট্রেসটা বড়, আমার কভারটা একটু ছোট। অনেক চেষ্টা করছিলাম জোর জবরদস্তি করে লাগানোর জন্য, কিন্তু লাগে নাই। অবশেষে আমার মানে <laughs> চাইছিলাম লেদার খুলবো না, লেদার খুলবো পরে, এত ধুলাবালির ভিতরে লেদার খুলবো না, কিন্তু আমার লেদার খুলতে বাধ্য হয়েছে পরে। আমি তারপর লেদার খুইলা আর একটা বেডশিট বের কইরা সেই বেডশিট ফিট করছি। মানে পুরো একটা হযবরল অবস্থা আজকে সারাদিন। চাকরি খুঁজতে যতটা কষ্ট না হয়েছে তার থেকে রুম চেঞ্জ করতে আমার বেশি কষ্ট হয়েছে।
যাক, অবশেষে একটু কোনো রকম গুছাইয়া নিলাম, কোনো রকমের আর কি। ক্ষুধা লাগছে, বাইরে থেকে খাবার অর্ডার করছি, মোরগ পোলাও, ওইটা খামু এখন, পরে আবার পরে দেখা যাইবে।